সো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আপনাদেরকে আমার চ্যানেলের মধ্যে অনেক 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 welcome. তো আপনাদের জন্য আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখো আমি আজকে মানে বেনি বেনি না মানে খোপা করে দেখাবো তোমাদেরকে। দেখো সামনের দিক দিয়ে আমি দুই দুই ভাগে চুল নিয়ে নিয়েছি। এই যে সামনেটুকু একটু লেস মানে লেস বার করে নিলাম। তারপরে দেখো অল্প অল্প করে রোল করে পিছন দিকে আমি ক্লিপ মেরে নিব। দেখো এইভাবে করে। তো আমার মানে চুলের স্প্রেটা আমার শেষ হয়ে গেছে, আমি আরেকটা অর্ডার দিব, তখন আমি সুন্দর করে দেখাবো। আজকেরটা যেহেতু অত ভালো হয় নাই, তো আজকেরটা রোলের মতনই হয়ে গেছে। মানে স্প্রেটা দিলে পরে চুলটা সুন্দর খাড়া খাড়া হয়ে থাকে না, ভালো লাগে। তো দেখো আমি দুই ভাগে করে এক ভাগ দিয়ে নিয়ে অল্প অল্প করে সুন্দর করে রোল রোল করে একটা ক্লিপের মধ্যে লাগাবো, দুই তিনটা ক্লিপের দরকার নেই। দেখো আমি হালকা করে আটকাবো, পরে সুন্দর করে হাতে করে নিয়ে নিব। দেখো এই যে চিরুনি করে করে অল্প অল্প করে নিব, নিয়ে নিয়ে এই যে এইভাবে করে ক্লিপের মধ্যে আটকায় দিচ্ছে। আটকানোর পরে দেখো এই যে এভাবে করে চুলগুলো নিয়ে নিয়ে সামনেটুকু চুল একটু বার করে নেবা, তাহলে দেখতেও খুব সুন্দর লাগে। সামনের দিকে চুল না বার করলে বেশি ভালো লাগে না। এই যে দেখো আমার এই সাইডটা পুরো কমপ্লিট। এই যে এইভাবে করে নিয়ে এখন ক্লিপটা খুলে নিব। খুলে সুন্দর করে যেগুলা চুল আছে ওইগুলা হাতে করে হালকা করে মুড়াই নেব। দেখো এরকম করে আর হালকাটুকু মুড়াই সুন্দর করে ফুলাই নেব। এপাশেটা ইসে হয় না, এই যে এইভাবে করে নেবো, ওদিক দিয়ে ফাঁকা ফাঁকা লাগতেছে। এই যে দেখো এভাবে করে নিয়ে যখন ক্লিপ মেরে নেব, ওটা সুন্দর ফুলে গেছে। অনেকক্ষণ থাকে বন্ধুরা, তোমরা সবাই প্লিজ ট্রাই করে দেখিও, অনেকক্ষণ থাকে যায়। আমার এই পাশটা হয়ে গেছে। তো দেখো এই পাশটাও আমি হালকা করে চুলটা বার করে নিব। এইভাবে করে এখন নিয়ে দেখো এই যে এই পাশেও সেম প্রসেস দিয়ে করবো। আর ওই ওই পাশে যেরকম করলাম আমি এই পাশটা ওরকম করেই করবো। এই চুলটা এদিকে আসতেছিল, এটা সাইড করে নিলাম। দেখো এইভাবে করে নিব। আমি দুর্গাপূজার সময় এভাবে করে চুলটা বাঁধছিলাম। তো আমার স্প্রেটা ছিল, স্প্রেটা শেষ হয়ে গেছে, আমার ছোটো ছেলে পুরো শেষ করে ফেলছে, তাই আজকে দিতে পারলাম না। স্প্রেটা দিলে পরে সুন্দর চুল খাড়া খাড়া হয়ে থাকে, বেশি দাম নেয়, দেড়শো টাকা নেয়। আমারটা অর্ডার দিতে হবে। দেখো এই পাশটাও আমার কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেল। যেখানে ক্লিপ লাগাইছিলাম ক্লিপটা আমি খুলে নিব। খুলে দিয়ে এখন এই পাশটা ওইভাবে করে দেখো যেভাবে এই পাশটা করছি, এখন এই পাশটা হালকা করে রোল করে ক্লিপ মেরে নেব। একটু হাতে করে ফুলাই নিও তোমরা সবাই। দেখো আমার এই পাশটাও হয়ে গেছে। এখন পিছনের চুলটা দেখো সামনের চুলটা এসে করে নিলাম। এখন পিছনেরটা হালকা চিরুনি করে একটা গার্ডার লাগাই নিব। দেখো একটা পাতলা গার্ডার লাগাইলে হয়ে যাবে, পাতলা গার্ডার লাগাই নিলাম। এ দেখো হয়ে গেছে এই পাশটা। এখন দেখো গার্ডার লাগাই নিলাম। তো এখন খোপা করব।
দেখো এই হাতে করে হালকা করে ফুলাই নিলাম। এখন এখানটা একটা খোপা, তো দেখো আমার খোপা জাস্ট ছিঁড়ে ফেলছে আমার ছেলেটা। তো দেখো আমি আমার উন্না দিয়ে গার্ডার বানাইছি, তোমাদেরকে একদিন দেখাবো কীভাবে উন্না দিয়ে গার্ডার বানাতে হয়। তাহলে ধরো না পাশে যদি নাও থাকে তাও শর্টকাটলি তুমি এইভাবে করে শর্টকাটভাবে বাড়ির জিনিস দিয়ে তৈরি করে তুমি তাড়াতাড়ি রেডি হইতে পারবা, কোনো ঝামেলা নাই। দেখো খোপা খোপা করে ওইটা লাগাই দিয়ে উপর দিয়ে চুল দিয়ে সুন্দর করে যা যতটুকু চুল বাঁচছে এই যাবে মুড়ায় মুড়ায় একটা ক্লিপ লাগাই নিব। দেখো হয়ে গেছে। নিচ থেকে চুলটা যেটা আছে এটা এইভাবে করে আটকায় নিব। দেখো আমার এটা হয়ে গেলো। এই যে দেখো হালকা গার্ডারটা দেখা যাচ্ছে, কিন্তু এখানে সে চুলের ফুল লাগাবো, ফুল লাগালে গার্ডারটা বোঝা যাবে না। তো দেখো এই যে হয়ে গেছে, এখানটায় ফুলটা লাগাই দিয়ে দুইটা ক্লিপ লাগাই নিব, তাহলে ফুলটা সিকিউর থাকবে, খুলবে না তাড়াতাড়ি করে। এই যে হয়ে গেল আমার, দেখো একদম পুরো কমপ্লিট। তো বন্ধুরা তোমরা সবাই প্লিজ ট্রাই করিও, ভাল লাগলে প্লিজ কমেন্ট করিও আমাকে। তা একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। এখনকার মতন বাই বাই।